নমস্কার দর্শক, M Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জুন মাসের 17 তারিখ বাংলার বুকে আসতে চলেছে ঘূর্ণিঝড়, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী দুদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী 3 দিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। আগামী 16 তারিখ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে রাতের দিকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি আগামী মঙ্গলবার 17 তারিখ রাত 11টা নাগাদ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার 3 তারিখ বিশেষ করে রাতের দিকে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, এর পাশাপাশি ব্যারাকপুর, চন্দননগর, এদিকে দেখুন সিঙ্গুর, মাসাদ, এর পাশাপাশি জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, এদিকে খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জয়নগর, মাজিলপুর, গোসাবা, হলদিয়া, এর পাশাপাশি তমলুক, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, এর পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, এর পাশাপাশি দেখুন এদিকে বর্ডার লাগোয়া এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুরাগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ কিন্তু বেশ কিছু এলাকায় কিন্তু ঝড়েরও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আরামবাগ, এর পাশাপাশি আরামবাগের পাশাপাশি দেখুন এদিকে খানাকুল, ঘাটাল, পাবা, এদিকে জগৎবল্লভপুর, এদিকে জঙ্গলপাড়া, এর পাশাপাশি আমতা, এদিকে বাগনান, বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, এদিকে বারুইপুর, এদিকে ডায়মন্ড হারবার, এই এলাকাগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন ঘন্টায় কমসে কম আরামবাগে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 48 থেকে 50 কিলোমিটার। এদিকে খানাকুল, ঘাটাল, এদিকেও ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 46 থেকে 50 কিলোমিটার। এদিকে আমতা, এদিকে বাগনান, বজবজ, এদিকেও ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় দেখুন 42 থেকে 45 কিলোমিটার। এদিকে দক্ষিণ 24 পরগনার দেখুন দক্ষিণ 24 পরগনার জয়নগর, মাজিলপুর, কেওয়াতলা, বারুইপুর, এখানেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 41 থেকে 45 কিলোমিটার। অর্থাৎ আজ রাতের দিকে কিন্তু এই এলাকাগুলিতে কিন্তু ঝড় বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে দেখুন তুলনামূলকভাবে এই এলাকাগুলিতে কিন্তু ঝড় হলেও কিন্তু বৃষ্টির পরিমাণ কম হবে। কিন্তু বৃষ্টির পরিমাণ এদিকে চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া, বারুইপুর এই দিকটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আজ রাতের দিকে বিশেষ করে উত্তরবঙ্গেও কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, উত্তরবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে ওদলাবাড়ি, শিলিগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই এলাকাগুলিতে কিন্তু পাহাড়ি ধসও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন ইসলামপুর, কিষানগঞ্জ এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাদবাকি এলাকাগুলিতে কিন্তু আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের সিলেট বিভাগে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 4 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু উপরের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন পরবর্তীকালে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন পরবর্তীকালে যদি দুপুর 2টো নাগাদ দেখি তাহলে দেখুন দুপুর 2টোর দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, এর পাশাপাশি এদিকে হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উপকূলবর্তী দীঘা, কাঁথি, মন্দারমণি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে রানাঘাট, শান্তিপুর, বগুলা, এর পাশাপাশি চাকদা, এদিকে পান্ডুয়া, এর পাশাপাশি চাপড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান এবং কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া এদিকে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুলনামূলকভাবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা 6টা নাগাদ বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এর পাশাপাশি খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বোলপুর, কাটোয়া, গুসকরা, এর পাশাপাশি সিউড়ি, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাত 8টা নাগাদ, রাত 8টা 9টা নাগাদ কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুমকাতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে, বিশেষ করে যদি সকালের দিকে দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গের সকালের দিকে 9টার দিকে কিন্তু কোচবিহার, এদিকে শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, দিনহাটা, শীতলকুচি এদিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুর পরবর্তী সময়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখুন এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে দেখুন এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এর পাশাপাশি মালদা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি পরবর্তী সময় দেখি, সন্ধ্যা বা বিকালের দিকে দেখি তাহলে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সন্ধ্যা 7টা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শীতলকুচি, দিনহাটা, এর পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এর পাশাপাশি দার্জিলিং, নকশালবাড়ি, এদিকে দেখুন ইসলামপুর, এদিকে কিষানগঞ্জ, এর পাশাপাশি করণদিঘি, এদিকে রানীগঞ্জ, মেনাপুর, এদিকে হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে, বিশেষ করে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল 5টা নাগাদ কিন্তু এই সমস্ত 5টা 6টা নাগাদ কিন্তু দেখুন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং, কলাপাড়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ঢাকা, এদিকে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফরিদপুর, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, এর পাশাপাশি মঠবাড়ি, লালমোহন, কলাপাড়া। এদিকে চিটাগংয়ের দেখুন, চিটাগংয়ের ক্ষেত্রে চিটাগংয়ের এদিকে দেখুন এদিকে থানচি, কুতুবদিয়া, এদিকে মহেশখালী, এদিকে সাতকানিয়া, রোয়াংছড়ি, এর পাশাপাশি রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, এদিকে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, দিঘিনালা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর 1টা নাগাদ বিশেষ করে উপকূলবর্তী খুলনা এবং বরিশাল এই দুটি বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, এদিকে খুলনা, সাতক্ষীরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং চিটাগং বিভাগের চিটাগং, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, দিঘিনালা, থানচি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত 8টা নাগাদ বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে রংপুর, রাজশাহী, শিলচর, এদিকে সিলেট, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন রংপুর, এর পাশাপাশি ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে দেখুন এদিকে দিনাজপুর, এদিকে ঘোড়াঘাট, চররাজপুর, এর পাশাপাশি মহাদেবপুর, বগরা, সরিষাবাড়ি, এদিকে দেখুন এদিকে সিরাজগঞ্জ, শিগরা, রাজশাহী, পাবনা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, মদন, বাগমারা, এদিকে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 5 তারিখ বিশেষ করে সকালের দিকে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ঝাড়খালি, এর পাশাপাশি রায়দিঘি, এদিকে নামখানা, কাকদ্বীপ, এর পাশাপাশি ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিরমারি, হিংলাগং, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নদিয়ার শান্তিপুর, এর পাশাপাশি দেখুন রানাঘাট, শান্তিপুর, বগুলা, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, পাটুলি, এদিকে দেবগ্রাম, এদিকে কাটোয়া, এদিকে মন্তেশ্বর, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের ক্ষেত্রে দেখুন, মুর্শিদাবাদের এদিকে দেখুন করিমপুর, এদিকে জলঙ্গি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বিকাল 4টে নাগাদ, বিকাল 4টে 5টা নাগাদ কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিয়া, কোলাঘাট, এর পাশাপাশি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খড়গপুর, চাকুলিয়া, এর পাশাপাশি বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিউড়ি, দুমকা, নলহাটি, এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, অর্থাৎ কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে দেখুন, সকালের দিকে সকাল 5টা 6টা নাগাদ কিন্তু বৃষ্টিটা ক্রমশ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, আওরাই এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি বিকাল, দুপুর বা বিকালের দিকে দেখি তাহলে দেখুন দুপুর বা বিকাল দিকে বিকাল 4টে নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এর পাশাপাশি দেখুন এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো বাংলাদেশের ক্ষেত্রে দেখুন দুপুর বা বিকালের দিকে দেখি তাহলে দেখুন দুপুর বা বিকালের দিকে বৃষ্টিপাতের কোথায় কেমন সম্ভাবনা রয়েছে। তাহলে দেখুন বিকাল 3টে নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, এর পাশাপাশি পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, এর পাশাপাশি লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগংয়ের থানচি, কুতুবদিয়া, এদিকে দিঘিনালা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।